আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Fahim Gardening পক্ষ থেকে আপনাকে অসংখ্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। দেখেন বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার একটা বারো মাসি কাটিমন আম গাছ, দেখেন ছোট্ট একটি গাছ। দেখেন গাছটাতে কি পরিমাণে মুকুল এসেছে। দেখেন একটা, এখানে ছোট আরেকটা আসতেছে, এখানে দেখেন, এখানে এখানে আরো আসতেছে। দেখেন ছোট্ট ছোট্ট একটা গাছে কি পরিমাণে মুকুল এসেছে। অন্য গাছে যখন আম অনেক বড় বড় হয়ে গেছে, তখন এই কাটিমন আম গাছে এখন আমার নতুন করে মুকুল এসেছে। এটা বারো মাসি। আমার অন্য গাছে যখন আমের সাইজ, আম যখন যখন অন্য গাছে আম আমার এরকম এরকম সাইজ হয়ে গেছে, তখন আমার এই কাটিমন আম গাছে ছোট্ট একটি গাছে দেখেন অনেক মুকুল আসছে, আরও ছোট ছোট মুকুলও দেখা যাচ্ছে। তো আশা করি এখানে অনেক আমই টিকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, ছাদ বাগান করবেন, বেশি বেশি করে ছাদ বাগান করবেন, পরিবেশ রক্ষা করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমি উৎসাহ পাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।